দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঠাক দেবে ডাক দিন গুনছি যে তারে। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের স্কুলে অনুষ্ঠান আছে, প্রোগ্রাম, আমি সেখানে যাব শাড়ি পরে। তো আমি তার জন্য শাড়ি পরবো, তারপরে ওখানে যেয়ে ঠিক কী কী হবে কি করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গাইস, তোমরা আমার হাতে এই হলুদ কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাই আজকে আমি পরবো। আর আমার দুটো বন্ধু তারাও এই এরকম হলুদ কালারেরই শাড়ি পরবে, তো সেম সেমই পরবো। এই শাড়িটা পরে তোমাদের সাথে একবার দেখাচ্ছি। তো গাইস, আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও। আর আমি স্কুল যাওয়ার জন্য পুরো প্রপার রেডি হয়ে গেছি। আর আমার বন্ধুরা আমাকে বারবার কল করছে যে কখন এসবি কখন এসবি, ওরা আমার জন্য অপেক্ষা করছে। আমার না একটু দেরি হয়ে গেছে, আমাকে তারা জলদি জলদি ডাকছে। তার আগে আমি আমার ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जान।
গাইস, অনেকটা দেরি হয়ে গেছে। আমার বান্ধবীরা তো আমাকে ফোন করে চিল্লাচ্ছে, বলছে তুই কখন আসবি, তোর এখনো হয়নি। আর আমি জলদি জলদি যাচ্ছি, গাড়ি আসবে তো গাড়ির জন্যই যাচ্ছি। গাইস, আজকের ওয়েদারটা ছিল পুরো রোদ, ঠিক আছে, প্রচুর গরম, বাট এখন এতটা মেঘলা হয়ে গেছে যদি একবার তোমরা দেখো, শুধু বৃষ্টি চলে আসলে যে কি হবে তার ঠিকই নেই। আগে রোদ ছিল, বাট এখন মেঘলা হয়ে গেছে। গাইস, টোটো চলে আসছে, জলদি জলদি যেতে হবে।
দাঁড়াতে বল।
দাঁড়াও দাঁড়াও।
টাকা আছে তো তাসু?
হুম।
গাইস, এখন আমি টোটোয় করে স্কুলে যাচ্ছি, আর আমার বান্ধবীরা ওরা স্কুলে চলে গেছে, আমার প্রচুর লেট হয়ে গেছে বলে আমার প্রচুর মন খারাপ, একা একা স্কুলে যাচ্ছি। এখানে দুটো মেয়েকে দেখতে পাচ্ছ, এরাও আমাদের স্কুলেতেই যাচ্ছে, আর আমি আমাদের স্কুলের কাছে চলে আসছি। এইটা হচ্ছে আমাদের স্কুলের মেন গেট, আর উপরে পোস্টার লাগানো হয়েছে দুর্গাপূজার জন্য। আর আমাদের স্কুলে যে অনুষ্ঠানটা হচ্ছে ওটা দুর্গাপূজা উপলক্ষেই হচ্ছে। আর তো চলো এটার ভিতর দিয়ে এখন স্কুল যাওয়া যাক।
তো গাইস, আমি আমাদের স্কুলের কাছে পৌঁছে গেছি। আর এই যে পিছনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, এই যে প্যান্ডেলটা পিছনটায়। আর আমি স্কুলে পৌঁছে গেছি, তো চলো আমাদের স্কুলটা দেখাবো।
গাইস, এখানে আমাদের স্কুলের আর একটা গেট তৈরি হচ্ছে। আমাদের স্কুলটার নেম হচ্ছে রথিপুর বরদা বাণীপীঠ হাই স্কুল। সত্যি কথা বলতে আমাদের স্কুলটা না আমাকে প্রচুর ভালো লাগে, যে যাচ্ছে তার স্কুল নিজেদের কাছে অনেক ভালো লাগে। আমি চাইনি আমার স্কুল লাইফটা কখনো শেষ হোক। আমাদের স্কুলটা তোমাদেরকে সিনেম্যাটিক শর্টসে পুরোটা দেখাচ্ছি।
हम्म, हमको तो राहें थी चलाती, वो खुद अपनी राह बनाता, गिरता संभलता मस्ती में चलता था वो। हमको कल की फिक्र सताती, वो बस आज का जश्न मनाता, हर लम्हे को खुल के जीता था वो।
চলো এখন আমি আমাদের স্কুলের ভিতরটায় ঢুকি। আর এই যে জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ এখানটাতেই কিন্তু হবে অনুষ্ঠানটা, নাচ গান নাটক সবকিছুই হবে এখানে। আর আজকে এত দেখো বাচ্চা, মানে এত ছাত্র এসেছে, আগে কিন্তু এত আসেনি। মানে কি বলতো, যখন ক্লাস হয় তখন এত কেউ আসে না, আজকে একটু বেশিই সবাই এসেছে।
তো গাইস, আমাদের স্কুলে একবার ছাত্র কত একবার দেখে নাও তোমরা সবাই।
তো গাইস, এই রুমটাতে যারা সবাই ডান্স করবে তারা আছে। তো দেখো এরা সবাই কত এক্সাইটেড ডান্স করার জন্য, সবাই রেডি হয়ে রয়েছে, সবাই প্রচুর খুশি। আর সবাই দেখো ক্যামেরা দেখে হাই করেছে।
গাইস, আমি এতক্ষণ স্কুলে এসেছি, বাট আমি আমার বন্ধুদেরকে এখন অবধি খুঁজে পাইনি, ওরা কোথায় আছে তাও জানিনি। ওদেরকে আমি খুঁজছি, বাট এখন ওদেরকে পাইনি, ওদেরকে কোথায় পাবো তা জানিনি আমি। আমার আগে চলে আসছে, বাট আমি অনেক দেরি করে নিয়েছি, ওরা এখন অবধি আসেনি বা এসে গেছে আমি তাও জানিনি। ওদেরকে তো আমি আমাদের এই স্কুলটাতে খুঁজলাম, পাইনি। আর একটা বিল্ডিং আছে সাইডে, ওই স্কুলটা, ওই স্কুলে খুঁজবো। তো দেখি চলো ওরা আসে নাকি। গাইস, এইগুলো হচ্ছে আমার বান্ধবী, সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, ভাগ্যিস এই এখানে পেয়েছি আমি এদেরকে। তো গাইস, এতজন মিলে আমাকে চিল্লাচ্ছে, আমি কি করবো, আমার অনেকটা লেট হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার বান্ধবী, এই যে এইটা হচ্ছে অঙ্কিতা, এটা হচ্ছে যে রমা, তার পিছেরটা হচ্ছে যে রূপসা, আর এটা দোলন, সঙ্গীতা, আর এটা রিয়া। আমার বান্ধবীদেরকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। গাইস, এইগুলো হচ্ছে আমার সবকটা আমার বান্ধবী।
হ্যালো
হ্যালো গাইস, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে বল
প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দিবে আমার ফ্রেন্ডের চ্যানেলটা, যেমন ফলোয়ার বাড়ে। আল্লাহর কাছে দোয়া করবে তোমরা সবাই, ঠিক আছে?
অনেক ভালো বান্ধবী আমার।
আমি আজকে ব্লগ বানাচ্ছি আর আমার বান্ধবীরা তো প্রচুর খুশি, প্রচুর এক্সাইটেড। ওরা আমাকে বলেছিল ওদেরকে কোনো আমার একটা ভিডিওতে নেওয়ার জন্য। ফাইনালি ওরা আজকে আমার এই ভিডিওটাতে চলে আসলো। তো অঙ্কিতা, আমার যেই বান্ধবীটা বললো যে আল্লাহর কাছে দোয়া করার জন্য যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, সে কিন্তু আসলে হিন্দু, কিন্তু সে মুসলিম ধর্মকে অনেক রেসপেক্ট করে আর অনেক ভালো বন্ধু আমার, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
তো গাইস, আমরা দু বন্ধু সবাই মিলে অনেক ঘুরেছি, বাট কিন্তু ছবি তোলা হয়নি। আমরা দু বন্ধু এখন ছবি তুলবো। লিপোজ এটা, হ্যাঁ এই ছবিটা হবে।
আফরিন দিদি, আফরিন দিদি, আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমাকে সাবস্ক্রাইব লাইক সব করে রেখেছি।
Thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্য। এভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি।
আফরিন দিদি, আমি তোমার বড় ফ্যান, আমি তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছি ইউটিউবে।
Thank you. প্রথম কথা, আমার নাম না সৈয়দ আফরিন নয়, আমার চ্যানেলটার নাম সৈয়দ আফরিন, আমার নাম সৈয়দ তাসবিয়া। আর আমার ভিডিও দেখার জন্য thank you, thank you so much. আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। গাইস, আমার স্কুলেতেও যে আমার ফ্যান্স আছে আমি আগে জানতাম নি। আমি যখন মানে আমি ভাবতে পারিনি যে আমাদের স্কুলেতেও আমার ফ্যান্স আছে। এই আমার ভিডিও হচ্ছে ব্লগ, হাই করে দাও একটু। হাই। তো এইভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। হ্যাঁ হ্যাঁ। গাইস, I am তো অবাক যে আমাদের স্কুলেও আমার ফলোয়ার্স আছে। আমাকে দুটো বাচ্চা এসে বলছে আমি তোমার ভিডিও দেখি, অনেক বড় ফ্যান্স। আমি তো প্রচুর খুশি হয়েছি, মানে কি বলবো বলে বোঝাতে পারবো নি। যখন আমাকে এসে বলছে আমি তোমার ভিডিও দেখি, আমি প্রচুর খুশি হয়েছি। তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি।
হ্যালো গাইস, এখন আমরা অনুষ্ঠান দেখতে যাচ্ছি, ঠিক আছে?
গাইস, এখন অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে আমরা যাব, আর আমাদের স্যার মাইক অ্যানাউন্স করছে ওই ওই বিল্ডিংটাতে, মানে ওই স্কুলটাতে যাওয়ার জন্য। তো চলো যা যাক।
এখানে এসে দেখি এখানে তো কিছুই আরম্ভ হয়নি, আর এদিকে আমাদের স্যার মাইকে অ্যানাউন্স করছে এখানে জলদি আসার জন্য। এখানে এখনো বাচ্চাগুলো ডান্স প্র্যাকটিস করছে। দেখো বাচ্চাগুলো ডান্স করছে, দেখতে অনেক ভালো লাগছে। আর খানিকক্ষণ পরেই আমাদের স্কুলের অনুষ্ঠানটা আরম্ভ হবে।
A few moments later.
Programme আরম্ভ হয়ে গেছে আর এখানে সব বাচ্চাগুলো এখন বসে আছে ডান্স দেখার জন্য। তোমরা এখানে যে স্যারটাকে দেখতে পাচ্ছ, এই স্যারটা হচ্ছে আমাদের স্কুলের প্রিন্সিপাল। এই স্যার হচ্ছে অনেকক্ষণ ধরে বক্তৃতা দিচ্ছিল। আমাদের স্কুলে অনেক ছাত্র এবং ছাত্রীরা আছে যারা গরিব অসহায়, দুর্গাপূজাতে ড্রেস কিনতে পারে না, তাদেরকে আমাদের স্কুল থেকে ড্রেস বিতরণ করা হবে।
শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোর কত উৎসবে মাখা হই টই হই, রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা হই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা হই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদে আড়ি মুখে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
আমরা শুধু মাকে নিয়ে কত রকম আনন্দ করতে পারি, আমরা মাকে নিয়ে কাঁদতে পারি, মাকে নিয়ে ঝগড়া করতে পারি।
তো গাইস এখন আমাদেরকে খাওয়ানো হবে, ওইদিকে অনুষ্ঠান কমপ্লিট আর এদিকে আমাদেরকে খাওয়াবে। তো চলো এখানে পাতা নিয়ে যেতে হবে। তো কোথায় বসবি? তো গাইস আমাদের সববার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি। গাইস আমি তোমাদেরকে বলেছিলাম আমার আর দুটো বন্ধু হচ্ছে হলুদ কালারের শাড়ি পরে আসছে, সেই বন্ধুগুলো হচ্ছে একজন আর একজন। আমরা তিনজনে হলুদ কালারের শাড়ি পরে আছি, আর বাকি বাদ যারা বন্ধু আছে তারা হচ্ছে নানা রকম কালারের পরে আছে, বাট আমরা তিনজনে হলুদ কালার। তো গাইস এত রোদ, তার জন্য আমাদেরকে সবাইকে গরম লেগে গেছে অনেক, তার জন্য আমরা ঠান্ডা কিছু এখন যাবো দোকানে খেতে।
চলো কোল্ড ড্রিঙ্কস খেতে যাচ্ছি সবাই।
চলো চলো চলো।
আমার দিকে দেখা আমার লাগছে।
ও
এত গরম বাড়া,
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এই বন্ধুটা কিনে আনছে। কি কিনে আনছিস?
থামস আপ আর দই।
হুম ঠিক আছে, গরমে তো এটাই বেস্ট।
হ্যাঁ তো কি করবি
খুল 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 খুল।
তুই আগে খা।
হ্যাঁ আমি কেন আগে?
তুই আগে খা।
বাইরে
সবাইকে দে, সবাইকে দে।
আজকে প্রচুর গরম,
বিরাট পরিমাণে এত গরম ভাই কি বলবো। হ্যাঁ আমি তো সরে গেছি। এবারে অনুকে অনুকে দে।
হ্যাঁ ক্যামেরাম্যান এবার তুমি খাও। গাইস তোমরা এইগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ এই গাইডটা হচ্ছে রিয়া, তারপরেরটা হচ্ছে রূপসা, তারপরেরটা অঙ্কিতা, তারপরেরটা হচ্ছে যে সঙ্গীতা, তারপরে দোলন, তারপরে রমা, আর এই যে পিঙ্ক কালার শাড়ি অঙ্কিতা, ই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড ই আমার। এরাও আমার ফ্রেন্ড, সবাই ফ্রেন্ড, বাট ও হচ্ছে বেস্ট ফ্রেন্ড।
ফটো তুলে ওই তাসু, দুর্গাপুজো আমাদের সাথে বেড়াবি না প্লিজ, আমি তো সব খরচা দেবো।
তো গাইস এইটা হচ্ছে আমাদের স্কুলের সামনে একটা ই হয়েছে, ওর নামটা কি বলে, এটা এটা প্যান্ডেল হচ্ছে, পূজার প্যান্ডেল না?
এক্ষুনি খাবো। হুম, এটা আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল,
এটা আমাদের স্কুলের দুর্গা পূজার প্যান্ডেল।
মা চলে এসছে। আর কালকে পঞ্চমী আমাদের এখানে।
কি ঠাকুর এটা?
এখনো দুর্গা ঠাকুর, মাঝেরটা দুর্গা, সাইডেরটা লক্ষ্মী, সাইড তার পাশে গণেশ, ওই সাইডে হচ্ছে কি মা সরস্বতী, তারপরে কার্তিক।
ও এই তো এত বড় প্যান্ডেল।
হ্যালো
তো গাইস আমাদের স্কুলের প্রোগ্রামও কমপ্লিট আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বাড়ি যাব, তো আমি বাড়ি চলে যাবো। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ছোট বোন হিসাবে পাশে থেকো। Guys like, comment, share
share করে দিবে সবাই, ঠিক আছে? সাবস্ক্রাইব সবাই আল্লাহর কাছে দোয়া করবে যেমন ও আরো করে ফেমাস হতে পারে, ঠিক আছে?
আমার টাটা।
বাই।
আমি আশিস বাবুকে আহ্বান করছি।